এতদিন মশা তাড়াতে ব্যবহার করা হতো ধূপ, কয়েল স্প্রে ও বৈদ্যুতিক র্যাকেট। তবে এবার চীন এমন একটি ডিভাইস তৈরি করেছে যা লেজারের মাধ্যমে উড়ন্ত মশা শনাক্ত করে মেরে ফেলতে পারবে।
ভোরে ঘুমের ঘোরে মশার ভোঁ ভোঁ শব্দ বা সন্ধ্যার পর জানালা খুলতেই ঝাঁকে ঝাঁকে মশার হামলা, এই অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি রয়েছে। ভোরবেলার মশার গুনগুন, সন্ধ্যায় জানালা খুলতেই ঝাঁকে ঝাঁকে হামলা, সবাই কম বেশি ভুক্তভোগী। শুধু বিরক্ত নয়, এই মশা ডেঙ্গু, ম্যালেরিয়া সহ মারাত্মক রোগ ছড়ায়।
Adjust to suitable angles as needed for
তবে মশা নিধনে নতুন যুগের সূচনা করেছে চীন।
When there are no mosquitoes, no need to worry about getting bored.
চীন তৈরি করেছে photon matrix, একটি smart laser device যা আকাশে উড়ন্ত মশা শনাক্ত করে কয়েক মিলিসেকেন্ডেই মেরে ফেলতে পারে।
Small sponges, this is a genuine laser mosquito.
ডিভাইসটি লাইডার প্রযুক্তিতে কাজ করে। প্রথমে laser pulse ছুড়ে মশার দিকে আকার ও গতি শনাক্ত করে, এরপর গ্যালভানোমিটার নিয়ন্ত্রিত লেজার তাৎক্ষণিকভাবে নিশানা ভেদ করে।
Photon Matrix advanced light, high-speed galvanometer, all in one.
অন্ধকার ঘরেও এটি কাজ করবে। প্রতি সেকেন্ডে সর্বোচ্চ 30টি মশা নিধনের ক্ষমতা রয়েছে।
Lock on targets in 0.03 seconds and achieve up to 50,000 times
দুটি সংস্করণে আসছে photon matrix.
against mosquitoes 6 meters.
basic সংস্করণ 3 মিটার পর্যন্ত আর প্রো সংস্করণ 6 মিটার পর্যন্ত কভারেজ দেয়। মানুষ ও পোষা প্রাণীর নিরাপত্তায় রয়েছে millimetre wave radar, যা মানুষ থাকলে লেজার বন্ধ করে দেয়।
Objects larger than stop laser safety of humans, pets, and larger objects. Millimeter wave radar detecting large objects
ডিভাইসটি চলে ওয়াল সকেট বা রিচার্জেবল পাওয়ার ব্যাংকে। চার্জে চলবে 8 থেকে 16 ঘন্টা পর্যন্ত। এই ধারণার পেছনে রয়েছে স্টার ওয়ার্স প্রতিরক্ষা প্রকল্পের জ্যোতির্বিজ্ঞানী লোয়েল উড।
including requires an extremely powerful advanced core. Customized
2007 সালে বিল গেটস ফাউন্ডেশনের এক ব্রেনস্টর্মিংয়ে এটি আলোচনায় আসে।
place it in specific areas to maximize coverage and adapt to different
2017 সালে টেড সম্মেলনে একে prototype দেখানো হলেও তা ছিল চোখের জন্য ক্ষতিকর। এবার নির্মাতারা বলছেন তাদের ডিভাইস আন্তর্জাতিক নিরাপত্তা মান মেনে চলছে।
Photon Matrix, cutting-edge technology, all for a
তবে ফোটন ম্যাট্রিক্স এখন ইন্ডিগোগোতে পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে।
flexible positioning. When there are no mosquitoes,
pre অর্ডারে বেসিক সংস্করণ পাওয়া যাবে $468-এ, প্রো মডেল $629-এ। খুচরা দামে এদের দাম হতে পারে যথাক্রমে 697 ও $897।
0.03 seconds, faster than a blink.
যদি সফলভাবে এটি বাজারে আসে, তবে ঘরোয়া মশা নিয়ন্ত্রণে এটি হতে পারে এক বৈপ্লবিক আবিষ্কার।